আনহা এখন বই বের করেছে ওর ইংলিশ রাইমস। তো কি আনহা কি শিখেছে স্কুলে?
আসসালামু আলাইকুম বলো।
আমি কিন্তু হয়েছে
তুমি ভালো নেই কেন?
না না
স্কুল যাবে না? আজ এক সপ্তাহ পর আনহা স্কুল যাচ্ছে।
না আমি যাবো না একটু।
হ্যাঁ, ম্যাডামরা খুব চুমু খাবে আজকে আনাকে।
না, আমি যাবো না একটু।
মুখটা দেখো, এটা হাসি হাসি মুখ করা কি সুন্দর লাগবে দেখতে। দেখো এটা হাসা না, এটা হাসা কি করে হাসা। আনাকে মশা কামড়াচ্ছে কোথাও দেখো, আনা তোমাকে মশা কামড়াচ্ছে কোথাও দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকালবেলায় উঠে পড়েছি, আনাকে স্কুলে এক সপ্তাহ পর নিয়ে যাচ্ছি। তো কেমন কি হয় না হয় সব দেখতে থাকুন আপনারা। আসো মাম্মা, ও তো যাবে না স্কুল। ও দেখি একটু মলম দিয়ে দিই, ওটাই মশাটা কামড়াচ্ছে দেখি।
না মরে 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 মরে
মশা মরে গেছে, মলম লাগিয়েছে, মশা মরে গেছে। আসো মাম্মা, বলে বাবালে, চলো চলো বাবা, তাড়াতাড়ি চলো। আচ্ছা এত গরম হচ্ছে, তবু একটু সোয়েটারটা পরিয়ে নিয়ে যাবো, ওখানে গিয়ে খুলিয়ে নেবো। চলো, ব্যাগ কে নেবে? স্কুল ব্যাগ কে নেবে? আনার স্কুলের আইডেন্টি কার্ড। আনা স্কুল ব্যাগ কে নেবে মামা? স্কুল ব্যাগ নেবে না?
না, তুমি পারো,
আমি নেবো? আমি তো এত কিছু নিচ্ছি, তুমি না?
তুমি তুমি আঁকালো।
এই ব্যাগটা নাও না, এই ব্যাগটা নাও।
দাঁড়া,
এই তো গুড গার্ল,
আমাকে আমাকে কানে দাও,
কাঁধে দিয়ে দেবো। ওই তো হয়ে গেছে, উল্টে যাবে এক্ষুনি।
কানে।
বুঝতেই তো পারলেন বন্ধুরা, আজ এক সপ্তাহ পর আনহা স্কুল যাচ্ছে। তো সকালবেলায় মুডটা একটু খারাপ হলেও তারপর ওর মধ্যে থেকে আমি মানে বুঝতে পারছি যে ও স্কুল যাওয়ার জন্য অনেকটা এক্সাইটমেন্ট আছে, কারণ স্কুলে গেলে যেই আনন্দটা পায়, বন্ধুদের সাথে খেলা করে, এনজয় করে, ওগুলো এক সপ্তাহ হয়নি বলে ও মিস করছিল সেই জন্য। আর তার সাথে সাথে আমরাও ওর সাথে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন। আমার আনহার ভিডিওয় যারা নতুন এসছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে এলাম বন্ধুরা আনহার স্কুলে। দেখুন কত ছোট ছোট পুচকেরা সব ঢুকে যাচ্ছে। আজকে আমাদের একদম পারফেক্ট টাইমে স্কুলে পৌঁছানো হয়েছে।
ওই দিকটায় দাঁড়, এখানে দাঁড়াবো কোথায়?
আমার আনহার জন্য আপনারা দোয়া করবেন, আনহা যেন নতুন নতুন কিছু শিখতে পারে আর সব কিছু যেন আপনাদের শেয়ার করতে পারি। আর আমার এই জিনিসটাই ভালো লাগে যে প্রতিটা বাচ্চাকে ওনারা কোলে করে স্কুলে ঢোকায়। আপনাদের আর কোন স্কুলে হয় আমি তা ঠিক জানি না, কিন্তু আনহার স্কুলে হয় এটা আমি জানি। আর এখানে দেখুন বেশ লেখাগুলো ভালো লাগছিলো বলে একটু শেয়ার করে দিলাম। সাফল্যের সাথে স্বপ্ন পূরণের পথে অনেক কিছুই লেখা আছে, আমি একটু স্লো মোশানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু পড়ে নিতে পারলে ভালোই হয়। কথাগুলো বেশ ভালোই বলেছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। আনহা তো বেশ হাসতে হাসতেই ঢুকে গেছে। এখানে দেখুন আরও কটা গার্জেন বাচ্চাদের নিয়ে রাখতে এসেছে, তো সেগুলোই একটু শ্যুট করতে করতে তারপর আমরা এখানে বসে পড়লাম। প্রায় এক সপ্তাহ পর এখানে বসেছি। আমাদের বিখ্যাত জায়গা এটা সুপারি গাছ, সুপারি গাছের তলায় আমরা বসেই থাকি। আর আজকে বন্ধুরা বেশ গরম হচ্ছিল, নিচে বসে থাকতে রোদ ছিল না ঠিকই, কিন্তু গরমটা হচ্ছিল। তো ভাবুন এখনই যদি এত গরম হয় তাহলে গরমকালে কি হবে।
আবার আমাদের শুরু হয়ে গেল জার্নি। মাঝখানে এক সপ্তাহ বন্ধ ছিল। কি গরম হচ্ছে, থাকা যাবে না। বাবুদের স্কুলটা যখনই সাতটা থেকে হয়ে যাবে, তার মানে সাড়ে ছটাকে ঢুকিয়ে দেবো, দিয়ে আমরা চলে যাবো। এতক্ষণ বসে থাকা অসম্ভব। বলো, বাংলাদেশের ওই শর্ট ভিডিওগুলো দেখে দেখে মাথা খারাপ করে ফেলছে একজন। সারাক্ষণ ওই দেখবে, যখনই সময় পাবে ওই দেখবে। আমার চোখ এত ফুলে আছে কেন? কত ঘুমিয়েছি আমি। তোমার চোখ ফুলে আছে? কি গো, চোখ ফুলে আছে তোমার?
হুম।
আমার চোখটা ফুলে আছে, দেখো ফুলে আছে না?
কিসে?
খুব ঘুমিয়েছি।
আমার তো ঘুম
তোমার ঘুমোচ্ছে না? ঘুমের ওষুধ খাও। কোনোদিনও বন্ধুরা স্ন্যাপচ্যাটে ভিডিও করিনি, আজকে হঠাৎ মনে হলো স্ন্যাপচ্যাটে একটা ভিডিও করি। তো আমরাই নিজেদের নিজেদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছি যে কী লাগছে আমাদেরকে, একদম সাদা ফর্সা বানিয়ে দিয়েছে, ঠোঁটগুলো গোলাপি করে দিয়েছে। আনহার পাপাও দেখে বলছে কি হয়ে গেছি আমি, বিশাল হেভি লাগছে। আমি বলছি এটা স্ন্যাপচ্যাটেরই কামাল, আমাদের কামাল নয়। আর সেই দেখুন গেটের ফাঁক দিয়ে আমার আনহাকে আমি দেখতে পেয়েছি, আনহার হাত ধরে আছে ম্যাডাম। মানে কেন কি জানি ওর হাতটা ম্যাডাম সবসময় ধরে থাকে, ও ছোটো বলে না ও দুষ্টুমি বলে কি বলে আমি জানি না, কিন্তু ওর হাত ঠিক ধরে থাকে, ওকে ছাড়ে না। মনে হয় ছোটোই হবে, কত আর দুষ্টুমি করে আমার পুচকি যে ওর হাত ধরে রাখবে, সবচেয়ে ছোটো বলেই ওর হাতটা ধরে রাখে, তাই না? আর দেখুন এক্সাইট, সবাই খুব এক্সাইটমেন্টে রয়েছে বেরোবে বলে। আর আমার পিচকিটা তো সাড়া দিয়েই যাচ্ছে, এই দেখুন এই দেখুন, একদম আগে বেরোবে বলে অস্থির হয়ে যাচ্ছে, সবচেয়ে আগে বেরোবে।
বাবা বাবা বাবা।
পাপা পাপা ওই তো বাবা, চলো। তুমি সোয়েটার খুলোনি কেন? হ্যাঁ, তুমি সোয়েটার খুলোনি কেন?
বাগে বাগে ঢুকে আছে আমার, আমাকে বাগে বাগে ঢুকে আছে।
বাবা খুলে দেবে? আচ্ছা চলো ব্যাগে না, আমার ব্যাগে টুপি আছে এইখানে।
না আমার
পাপা ওই দেখো ওই দেখো, বিশাল পড়াশোনা করে বেরিয়েছে এখন। সোয়েটারটা খোলা,
এটা করুনি
সোয়েটারটা খুলে দাও, বোতলটা দাও, ওয়াটার বোতলটা দাও, খুলে দাও খুলে দাও, হ্যাঁ খুলে দাও মাম্মা, গরম হবে।
রাখ ফেলতে দেবো সেটা।
সোয়েটারটা খুলো, সোয়েটারটা
এটা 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 একটু না, চলো
গরম হচ্ছে না? বাবারে, বোতলটা পুরো দাও। দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও মাম্মা, চলো আসো, হাত ধরো, আজ টোটো করে যাবো মাম্মা, আজ টোটো করে যাবো।
বাবা বাবা তোমার বাড়ি যাবে, আমি টোটো দেবো।
হুম, পাপা ফুম্মা বাড়ি যাবে, আমরা টোটো যাবো,
বাবা টোটো দেবো আমি।
টোটো যাবো। আর গাড়িটা কে নিয়ে যাবে? গাড়িটা টেনে টেনে পাপা নিয়ে যাবে? হাত ধরো, অন্যায় করোনি তো? মশা কামড়ায়নি তো? কিচ্ছু হয়নি? টাটা করে দাও, চলো গাড়ি ওইদিকে আছে, টোটোই যাবে। টোটোগুলো দাঁড়িয়েও থাকে মুখের কাছে, যাতে বাচ্চাগুলো টোটো টোটো করবে। হ্যাঁ না, না গাড়ি আছে মাম্মা, দাঁড়া একটু দাঁড়া। আনহা এখন বই বের করেছে ওর ইংলিশ রাইমস। তো কি আনহা কি শিখেছে স্কুলে?
এটা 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 ঠিক হুম
এটা শেখাবো? তো বলো বাটারফ্লাই বাটারফ্লাই বলো।
এটা
এটাই তো, এই তো বাটারফ্লাই বাটারফ্লাই।
নে এটা কি
এটা হচ্ছে আনহা, এটা আনহার টুপি, এটা এটা নাদিম দাদা, ওটা আনহা,
এটা এটা এটা
ওটা নাদিম দাদা, নাহিদ দাদা।
এটা
এই যে তুমি পড়বে না পড়বে না বলো, তুমি পড়বে কি পড়বে না?
এটা এটা কি না এটা এটা কি
ওটা ক্যাট, এটা গবলু, গবলু, গবলু ক্যাট।
এটা ই গো ই এটা এটা
শোন আমার দিকে তাকাও। এটা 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 আনহা, এটা আনহা দাদা ভাই দুজনে মিলে অন্যায় করছে।
এটা
এটা আনহা, আনহার বেবি, ওটা গবলু।
এটা না এটা নে নে মেরে বাচ্চি মেরে বাচ্চা ও
ম্যাও বাচ্চি, ওকে। এটা এবিসিডির বই। চলো কোনটা এ বল, এখান থেকে প্রথম থেকে শুরু করো না, বলো।
এ বিপদ আপে বিপদ বল বিপদ এক বিপদ ডগ
ইয়েস, হ্যাঁ, তারপর হ্যাঁ ইয়েস, তারপর ই ফর ইগাল পাখি, এ ফর ইয়েস, তারপর G for, G for কি?
ইগল পাখি ইপো পি ইপো ইপো cat ইপো কি গোট নে
গোট, গোট মানে এটা কি? ছাগল, হ্যাঁ।
ছাগল
তারপর এইচ, এইচ ফর
ইপো নে মুরগি মুরগি নে হাঁস হ্যাঁ মুরগি
মুরগি, ইংলিশ কি? হেন, হেন, হেন মানে মুরগি। তারপর এটা কি? এটা I for,
আটিম I for I আটিম বাস গাড়ি এরপর ডি ডি গাড়ি ডি এটা আকারে করে
হ্যাঁ, এটা জে ফর জিপ, জিপ গাড়ি, জিপ, হ্যাঁ। এটা আকাশে ঘোরে কে?
আমি হ্যাঁ এখানে খুঁড়ি কাই
তুমি আকাশে করো। কে ফর কি? কে ফর কাইট। এই ভুলে গেছে, নানির বাড়ি গিয়ে সব ভুলে গেছো তুমি। কে ফর ইয়েস।
কাই এবার কাই কাই এটা লায়ন নে এই এরপর লায়ন নে আম M নে এটা আম মানো আম এটা নে হাত নে ইনফো বাবা আমি পারি না আমি বলছি
এটা এ কি? এটা কি? এটা এল, এল ফর ইয়েস। এটা কি? M, M, M for, হ্যাঁ আম তো জানি, এম ফর ম্যাঙ্গো, হ্যাঁ আম। এটা নেস্ট, N for nest, এখন পড়ছে ও, যাও। হ্যাঁ, N for nest, yes.
tempo নে Oppo আবে কেটা কেটা বেটা
O for owl, owl মানে পেঁচা, পেঁচা, ক্যাতা না পেঁচা, হ্যাঁ পেঁচা। পি ফর
বিস্কট ইগল পাখি কাছে ধরে হ্যাঁ
এটা কি? এটা কি? এটা ইগল পাখি। এটা কি? এটা পুমার কাছে আছে তো, এই পাখিটার নাম কি?
পাখিতে বেরো বেরোস পাখি
প্যারট, হ্যাঁ প্যারট পাখি। হ্যাঁ চলো তারপরে এটা বলো, Q for, Q for কি?
you নে বউ কুইন নে বউ হ্যাঁ
কুইন, কুইন বউ, কুইন মানে বউ। আচ্ছা রানী, রানী, কুইন মানে রানী, হ্যাঁ বউ।
নে নানি নে বউ
আর ফর, আর ফর কি বলো?
আবার কি ডো নে ফুলে ফুল আমি আবার
রোজ, রোজ মানে গোলাপ ফুল। চলো এগুলো আবার শেখাবো, চলো খুলে খুলে এটা করে নাও, করো।
কত
না, স্কুলেই যেটা শিখছে গিয়ে ওই করবে। ফুলে ফুলে গান শিখিয়ে নাচ শিখিয়েছে, ফুলে ফুলে সারাক্ষণ শুধু ফুলে।
আনহা স্কুল থেকে বেরোনোর পর ওখানে অনেকক্ষণটা দাঁড়িয়েছিলাম একটা কাজের জন্য। তো আনহার একটা শর্ট ভিডিও করেছিলাম, যেটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।